সুন্দর শ্যাম ব্রজবিহারী, হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি। শুনো সুন্দর শ্যাম
ব্রজবিহারী
হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।
রাখি তোমার
আমার এই বাসনা,
এই বাসনা,
মন্দিরে রাখি তোমায় এই বাসনা, হৃদি
মন্দিরে রাখি তোমায় এই বাসনা,
হৃদি মন্দিরে রাখি তোমায় এই বাসনা,
মন্দিরে রাখি তোমায় এই বাসনা।
সুন্দর শ্যাম রাখি তোমারে
শুনো সুন্দর ব্রজবিহারী, হৃদি
মন্দিরে রাখি
তোমারে
গুরু গঞ্জন চন্দন অঙ্গভূষণ
গুরু গঞ্জন চন্দন অঙ্গভূষণ,
রাধাকান্ত
নিতান্ত তব ভরসা।
আর কেহ নাই
আর কেহ নাই গো,
আর কেহ নাই গো,
আর কেহ নাই গো।
রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো,
রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো।
রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো,
রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো।
রাধাকান্ত তুমি ছাড়া আর কেহ নাই গো,
রাধাকান্ত
তুমি ছাড়া
আর কেহ নাই গো।
রাধে ব্রজবিহারী হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।
হরি শুনো সুন্দর শ্যাম ব্রজবিহারী হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।
শৈল কুল মন দূর করি, তব চরণে শরণাগত কিশোরী।
সমশৈল কুল মান দূর করি, তব চরণে শরণাগত কিশোরী।
আমি কুরূপা গুণহীনা গোপনারী, তুমি জগজন রঞ্জন বংশীধারী।
আমি কুরূপা গুণহীনা গোপনারী, তুমি জগজন রঞ্জন বংশীধারী।
সুন্দর শ্যাম ব্রজবিহারী হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।
শুনো সুন্দর শ্যাম ব্রজবিহারী, হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।
গোবিন্দ দাস কহে শুনো শ্যামরায়, তুমি বিনে মোর মনে আর নাহি ঠাঁই।
গোবিন্দ দাস কহে শুনো শ্যামরায়, তুমি বিনে মোর মনে আর নাহি ভাই।
সুন্দর শ্যাম ব্রজবিহারী হৃদি মন্দিরে রাখি তোমার হেরি।
শুনো সুন্দর শ্যাম ব্রজবিহারী, হৃদি মন্দিরে।
করতে করতে গিয়েছিলেন। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 Krishna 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 যোগ সমান কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জয় জয় শ্রী রাধে শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। শ্রবণ করুন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মের শ্রীমুখে দিব্য মধুর হরি কথামৃত। জয় জয় শ্রী রাধে।
আমরা ভক্ত সাধু রঙ্গে প্রভুর কথা, ভাগবতী কথা তথা কৃষ্ণ কথা শ্রবণ করব। যে কথা শোক ও মোহ ভয়াবহ। প্রভুর কথা শ্রবণ করলে শোক মোহ এবং ভয় চিরতর অপগত হয়। শোক মোহ ভয়াপহ যস্যাঙ্গ ঈশ্বর মানায় কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে পুংসাং শোক মোহ ভয়াপহ। এখানে থাকলে আমরা শোক মোহ ভয় প্রভৃতির দ্বারা আমরা আক্রান্ত হয়ে পড়ি। এটা যাবে কি করে? ওই ভাগবতী কথা। এখন ভাগবতী কথা শ্রবণের দ্বারা চলে যাবে শোক মোহ ভয়। তাই শ্রীমদ্ ভাগবতে দ্বিতীয় স্কন্ধে সুত গোস্বামী প্রভু বললেন, নষ্ট প্রায় সমুদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবত উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। নষ্ট প্রায়ষু অভদ্রেষু অমঙ্গলেষু নিত্যং প্রত্যহ নিত্যং ভাগবত সেবয়া, যার প্রত্যহ ভক্ত সাধু মুখে, ভক্ত ভাগবতের কাছে গ্রন্থ ভাগবতের কথা শ্রবণ করে, ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। উত্তম শ্লোকমৌলি ভগবানই ক্রমান্বয়ে শুদ্ধ ভক্তি, ভাব ভক্তি ও প্রেম ভক্তি সব লাভ হয়। তাই মহাপ্রভু শ্রীমদ্ ভাগবত বেদান্তের ভাষ্য প্রকাশানন্দ সরস্বতীকে মায়াবাদাচার্য কাশীতে পড়ায় বেটা প্রকাশানন্দ, সেই বেটা করে মোর অঙ্গখণ্ড খণ্ড। চৈতন্য ভাগবত বলে আগে বলেছি, দেবানন্দ পণ্ডিত লোকে এখন খেয়ে শৌচে গিয়েও যে আনন্দটা পায়, তুমি সে আনন্দটাও পাওনি। এতদিন যে ভাগবতের বক্তা হয়েছে, তুই কোনো জন্মেও ভাগবত পড়নি, নিজেও অধ্যয়ন করো। গালাগালি দিলেন। আবার ওই বক্রেশ্বর পণ্ডিতের সান্নিধ্যে সাধু সঙ্গে যখন আমূল পরিবর্তন হল, তখন কৃপা করল। তো প্রকাশানন্দ সরস্বতী কাশীর মায়াবাদী আচার্য, ওখানে বোধহয় 60,000 মায়াবাদী সন্ন্যাসীর আচার্য প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভু বললেন, কৃষ্ণ ভক্তির রসস্বরূপ শ্রী ভাগবত, তাতে বেদ শাস্ত্র হইতে পরম মহৎ। অর্থ ব্রহ্মসূত্রানাং ভারতার্থ। প্রকাশানন্দ সরস্বতীকে বললেন ওই গরুড় পুরাণের উদ্ধৃতি দিয়ে, অর্থ ব্রহ্মসূত্রানাং, ব্রহ্মসূত্রের অর্থস্বরূপ, বেদান্তের ভাষ্যস্বরূপ, গায়ত্রী ভাষ্যস্বরূপ, আর বেদার্থ পরিভাষা।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা।
হরে কৃষ্ণ, জয় শ্রী গুরুদেব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরি বল।